তো এই তো পাকের ঘরটা আজকে সুন্দর করে পরিষ্কার করলাম। প্রতিদিন রান্না করার পরে কিন্তু পরিষ্কার করা হয়, এমনিতে একটু মোছা হয়, আর মাসে একবার একদম ভালোভাবে সব বাইর করি, চুলার একদম নিচে আশেপাশে থাকে। তো এটা কিন্তু পরিষ্কার করতে পারি না, কারণ এই যেগুলো দেওয়াল উঠে যায় আমি ভালো করে পরিষ্কার করতে পারি না। আর এই গ্রিলটা করা হয় না, আমার আসলে হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায় পাকের ঘরটাও যেদিন বেশি পরিষ্কার করি। তো এইদিকে এই তো দেওয়ালটা পরিষ্কার করা হয় নাই, আর এইদিকে পাকের ঘরের গ্লাসটা পরিষ্কার করা হয় নাই। একটা কালকে পরিষ্কার করবো, আজকে মোটামুটি একটু মুছে রাখলাম, কাল একদম ভালোভাবে খুলে পরিষ্কার করবো এই আর কি। আর এদিকে দুধ জাল করতেছি। তো আমি পরিষ্কার করতে করতে কিন্তু একদম বিকাল হয়ে গেছে। তো গোসল করি আর এসে কিন্তু আমি রেডি করলাম, এদিকে ডিম সিদ্ধ করলাম মাহি ইসমাম নেওয়ার জন্য। মাহি আবার দুপুরবেলা ফ্রিজটা পরিষ্কার করছে। তো আসলে ঘরের কাজ ঘরের কাজ একদিন একটা করা লাগে, প্রতিদিন রেগুলার কাজ করার পরেও কিন্তু এক্সট্রা ভাবে ভালো করে মাজতে হয়। এই যেগুলো কিন্তু পাকের ঘরে কাজ করার সময় কিন্তু একটু পানি পানি পড়ে, এগুলো পরে তো নষ্ট হয়ে যায়। নিচে ফ্লোরটা কিন্তু অনেক সময় দাগ থাকে, ভালো করে এগুলো মাজা লাগে। আমি তো মাজনি দিয়ে এগুলো মাজি, তারপরে পরিষ্কার করলাম আর কি। তো আলাদা আলাদা পারে কিন্তু সবসময় পরিষ্কার করা হয়। তারপর অনেক সময় আমাদের বাসায় একটু এলোমেলো থাকে, কারণ আমাদের বাসায় বাচ্চা থাকে, আমার বাচ্চারা অনেক ঘর নোংরা করে, আমার ভাইয়ের বাচ্চারা আছে ওরাও আসে, তো অনেক ভিডিওর ভিতরে খারাপ কমেন্ট করে এই আর কি। আমরা তো জানি না ওদের ঘর কিরকম পরিষ্কার থাকে, আমাদেরটা নিয়ে ওরা, আমাদের বাচ্চা আছে ছোট একদম, ওরা সারাদিন দুষ্টামি করে, বিছানায় উঠে সবকিছু নোংরা করে। মাহি ফ্রিজ পরিষ্কার করতেছে, মুছতেছে। যে আমাদের মশলার আইটেম, আমাদের মশলার আইটেম কিন্তু এখানে কম, অনেক অনেক মশলা আরো অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে।